আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো ৫২তম গ্রীষ্মকালীন জাতীয় ক্রীড়া প্রতিযোগিতা ২০২৫-এর সময়সূচি নির্ধারণ করা হয়েছে, সেই সময়সূচি আপনাদের দেখাবো। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। ৬ আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দে এই সময়সূচি নির্ধারণ করেছে। বিষয় ৫২তম গ্রীষ্মকালীন জাতীয় ক্রীড়া প্রতিযোগিতা ২০২৫-এর সময়সূচি। বাংলাদেশ জাতীয় স্কুল, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা ক্রীড়া সমিতি ২৯ জুলাই ২০২৫ তারিখে অনুষ্ঠিত সাধারণ পরিষদে সভার সিদ্ধান্ত মোতাবেক ৫২তম গ্রীষ্মকালীন জাতীয় ক্রীড়া প্রতিযোগিতা ২০২৫ নিম্নবর্তিত সময়সূচি অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠান হতে শিক্ষা প্রতিষ্ঠান, উপজেলা, থানা, জেলা, উপ অঞ্চল, অঞ্চল ও জাতীয় পর্যায় পর্যন্ত অনুষ্ঠিত হবে। সময়সূচি ২০২৫। প্রতিষ্ঠান পর্যায়ে স্কুল, মাদ্রাসা ও কারিগরি ভোকেশনাল ১/৯/২০২৫ খ্রিস্টাব্দ হতে ৩/৯/২০২৫ খ্রিস্টাব্দ ৩ দিন। উপজেলা থানা পর্যায়ে ৬/৯/২০২৫ খ্রিস্টাব্দ হতে ১০/৯/২০২৫ খ্রিস্টাব্দ ৫ দিন। জেলা পর্যায়ে ১৩/৯/২০২৫ খ্রিস্টাব্দ হতে ১৫/৯/২০২৫ খ্রিস্টাব্দ ৩ দিন। উপ অঞ্চল পর্যায়ে ১৭/৯/২০২৫ খ্রিস্টাব্দ হতে ১৯/৯/২০২৫ খ্রিস্টাব্দ ৩ দিন। অঞ্চল পর্যায়ে ২১/৯/২০২৫ খ্রিস্টাব্দ হতে ২৩/৯/২০২৫ খ্রিস্টাব্দ ৩ দিন। জাতীয় পর্যায়ে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর ব্যবস্থাপনা অনুষ্ঠিত হবে ২৫/৯/২০২৫ খ্রিস্টাব্দ হতে ২৯/৯/২০২৫ খ্রিস্টাব্দে ৫ দিন ব্যাপী হবে এটা। তারপর যে খেলাগুলো কি কি হবে দেখুন। সাঁতার বালক বালিকা বড়, তারপর বালক বালিকা মধ্যম, তারপর ফুটবল ছাত্রছাত্রী, হ্যান্ডবল ছাত্রছাত্রী, কাবাডি ছাত্রছাত্রী, দাবা বালক বালিকা মাধ্যম ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী। প্রত্যেক গ্রুপে শুধুমাত্র চ্যাম্পিয়ন পরবর্তী পর্যায়ে অংশগ্রহণ করবে। দাবা বালক বালিকা বড় নবম হতে দশম শ্রেণী, প্রত্যেক গ্রুপে শুধুমাত্র চ্যাম্পিয়ন পরবর্তী পর্যায়ে অংশগ্রহণ করবে। বাংলাদেশ জাতীয় স্কুল, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা ক্রীড়া সমিতির গঠনতন্ত্র মোতাবেক সকল খেলোয়াড়ের ছবি ও প্রয়োজনীয় কাগজপত্র আগামী ৪/৯/২০২৫-এর মধ্যে উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা অফিসারের কার্যালয়ে জমা দিতে হবে এবং খেলার পূর্বে মূল কপি প্রদর্শন করতে হবে। খেলায় অংশগ্রহণকারী শ্রেণীভিত্তিক নির্দেশনাবলী অনুসরণপূর্বক প্রয়োজনীয় কাগজপত্রাদি ব্যতীত খেলায় অংশগ্রহণ করতে পারবে না। প্রায় ১ থেকে ৯ পৃষ্ঠা পর্যন্ত সব নিয়মগুলো দেওয়া আছে, এটা আপনারা একটু দেখবেন। এই যে দেখুন, তার জন্মসাল কত হবে এবং বালকের মধ্যম উচ্চতা ৫ ফুট ৩ ইঞ্চি, বালিকার মধ্যম উচ্চতা ৫ ফুট এর নিচে হতে হবে। এভাবে সবগুলো নিয়মগুলো সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা একটু দেখবেন। এই যে দেখুন, এবং পর্যায়ক্রমে আপনার ছক আকারে দেওয়া আছে, সেই ছকগুলো দেখে নেবেন। যেমন পরবর্তীতে যেসব ছকগুলো আপনারা পূরণ করবেন, পর্যায়ক্রমে যে কাজগুলো হবে, এই দেখুন। তারপরে যে পোস্ট খ, এগুলো পূরণ করে আবেদন করতে হবে। আবেদনের তারিখ টারিখ সব কীভাবে আছে সব দেওয়া আছে। এই যে দেখুন আর একটা ছক, এই আবেদনগুলো করে সে মোতাবেক প্রধান শিক্ষকের সইস্বাক্ষর বা সুপার যারা আছেন তাদের সইস্বাক্ষর নিয়ে এই ফর্মগুলো পূরণ করে জমা দিতে হবে। এই যে নিয়মগুলো দেওয়া আছে সম্পূর্ণ আপনারা দেখে নেবেন। প্রথমে আপনার এই নির্দেশনাবলী বা সময়সূচিটা ডাউনলোড করে প্রিন্ট আউট করে কার্যক্রমগুলো করবেন। অবশ্যই আপনারা মাধ্যমিক শিক্ষা অফিসার বা থানা শিক্ষা অফিসারের সাথে প্রথমে যোগাযোগ করে তার কথা মতো অনুযায়ী সব আবেদন কার্যক্রমগুলো করবেন। আর এই চিঠিটি আপনারা এখন দেখতে পাচ্ছেন, হয়তোবা আগামী দু একের মধ্যেই যারা পান নাই পেয়ে যাবেন থানা শিক্ষা অফিস অথবা মাধ্যমিক শিক্ষা অফিসারের কাছে। সেখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন বা ওয়েবসাইট যেখানে দেওয়া আছে সেখানেও পাবেন, অথবা মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের ড্যাশবোর্ডে আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করতে পারেন। তা আপনারা প্রথমে অবশ্যই চিঠিটি ভালোভাবে পড়ে বুঝে শুনে তারপরে শতভাগ নিশ্চিত হয়ে কার্যক্রমগুলো করবেন। যেহেতু খেলাধুলার বিষয়, নিয়মকানুনগুলো রয়েছে, সেই নিয়মগুলো আগে পড়বেন, পড়ে বুঝে শুনে তারপরে আবেদন করবেন। ভিডিওটি আর দীর্ঘত করলাম না। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।